কথায় আছে, বন্যেরা বনে সুন্দর, শিশুরা মাতৃক্রোড়ে। কিন্তু সেই অরণ্য আর তার মধ্যে থাকা তার বন্য শিশু, নদী নালা, পক্ষীকুল, বিভিন্ন প্রজাতির ফ্লাওয়ার ফানা সবই আজ খুবই বিপন্ন। লিবারেটেড ট্রাস্ট এমনই একটি সংস্থা যারা একটু আলাদাভাবে মনের তাগিদে কাজ করছে সিনিয়র সিটিজেন, মহিলা, শিশু আর প্রকৃতির রক্ষণাবেক্ষণে। তাদের সাথে আলোচনায় উঠে এসেছে গরুমারা ন্যাশনাল পার্কের কথা। প্রকৃতির এক অপূর্ব সৃষ্টি, হিমালয়ের পদতলে যেখানে প্রকৃতি আজও যেন ভানুমতির রূপে ধরা দেয়। কিন্তু আজ সে বড়ই অনাড়ম্বর, বড্ড অগোছালো, এলোমেলো, ক্রমেই যৌবনে বুড়ি হয়ে যাচ্ছে সে। হিমালয়ের পায়ে থাকার ফলে তার নাম ডুয়ার্স, অর্থাৎ দরজা, আর তারই মধ্যে এই গরুমারা। এই ন্যাশনাল পার্ক তৈরি হয়েছিল এক শৃঙ্গ গন্ডারে, এশিয়াটিক এলিফ্যান্ট আর ইন্ডিয়ান গৌড়, যাকে আমরা বাইসন বলে জানি, তার রিজার্ভেশনের জন্য। কিন্তু আজ সবই দিশাহীন। ক্রমশ কমেছে গাছপালা, তৃণক্ষেত্র। বাইরের মানুষের গবাদি পশুর অবাধ বিচরণ ক্রমেই কমিয়ে দিচ্ছে খাদ্য ভাণ্ডার, আর তার প্রভাব পড়ছে জঙ্গলে থাকা জন্তুদের। একটি হাতি দিনে প্রায় পাঁচ কুইন্টাল আর একটি গন্ডার দিনে প্রায় আড়াই কুইন্টাল খাবার খেয়ে থাকে। আর সেই খাদ্য ভাণ্ডার যদি কমে তাহলে তার দুটো এফেক্ট হয়। একটি খাবারের খোঁজে ভেতরের জন্তুদের বাইরের বেরিয়ে আসা, আর নয়তো জায়গা পরিবর্তন করে অন্যত্র পাড়ি দেওয়া। আর এটাই এখানকার বাস্তবতা। অনেক পরিকল্পনা করে প্রতিটি ন্যাশনাল পার্কের চারধারে থাকে বনবস্তি। এদের সাথে বন দপ্তরের একটা সার্বিক যোগাযোগ থাকে। এরা বনের বন্ধু, এদের দেখভাল করবে ফরেস্ট ডিপার্টমেন্ট। এদের কাজ দেওয়া থাকে বাঁচার জন্য পাট্টা বা বর্গায় জমি দেওয়া, তাদের চাষবাসের সুবিধা, শিশুদের শিক্ষা, স্বাস্থ্য প্রভৃতি। বদলে তাদের শ্রম প্রদান করবে ফরেস্টের উন্নতির কাজে। আজ গরুমারাতে সেই সুতোটা যেন কেউ ছিঁড়ে দিয়েছে। যোগাযোগের অভাব বড্ড চোখে পড়ছে। দুঃখিত বনবস্তির মানুষজন। তারা তাদের মতন নিয়মিত অ্যাওয়ারনেস প্রোগ্রাম, বিভিন্ন কোঅর্ডিনেশন মিটিং, এই বন্ধন দৃঢ় করত, কিন্তু আজ তা আর হয় না। বনবস্তির গবাদি পশু ফরেস্টের সীমা এর মধ্যে ঢুকছে। কাজের অভাব মানুষকেও করে তুলছে অধৈর্য, আর সেটা থেকেই ঘটছে অপরাধ, আর তার শিকার অরণ্যের পরিবেশ আর সংরক্ষিত জন্তু জানোয়ারেরা।
ক্রমশ কমছে বন দপ্তরের কর্মচারী, নতুন নিয়োগ বন্ধ। আর কম কর্মচারী দিয়ে এত বড় ফরেস্ট চালানো প্রায় অসম্ভব। বাড়তি চাপ নষ্ট করে দিচ্ছে বনকর্মীদের কাজের প্রতি ভালোবাসা, আবেগ। এখন সেই ভালোবাসাই যেন গলার ফাঁস হয়ে দাঁড়িয়েছে। ফরেস্ট বাঁচাতে বাড়তি কাজের বোঝায় তারা নুইয়ে যাচ্ছে, আর তার প্রভাব পড়ছে ফরেস্টের ওপর। আগে গরুমারায় যথেষ্ট পপুলার ছিল এলিফ্যান্ট সাফারি, আজ সেটাই বন্ধ। একটা আন্দোলন শুরু হয়েছিল এলিফ্যান্টের কমার্শিয়াল ইউজ বন্ধের জন্যে, কিন্তু সেটা জিম করবেট ফরেস্ট। উত্তরাখণ্ডের মাননীয় ডিভিশন বেঞ্চ নিষেধ জারি করেছিল এর ওপর, কিন্তু সেটার সাথে কোনো আইনি বা কার্যকরী যোগাযোগ গরুমারায় সাফারি ছিল না। কিন্তু কেন বন্ধ এই সাফারি? প্রশ্নটা ঘুরে মরছে এধারে ওধারে। কুনকি হাতি দেখার একটা আকর্ষণ ছিল, সেটাও যেন দুরস্ত। কালীপুর রেঞ্জে যে বন দপ্তরের বাংলো বা আবাসন, তার আগে ছিল খাড়িতে বোটিং, সেটাও বন্ধ। পলি পড়ে বন্ধ সেই খাড়িও। আগে এখানে পাড়ি দিয়ে আসতো পরিযায়ী পাখির দল, কিন্তু আজ সবই অন্ধকার। এই এলিফ্যান্ট সাফারি আর বোটিং বন্ধ হওয়ার ফলেই উগরে পড়েছে সাফারি আর পর্যটকদের ওপর। আজ প্রায় ফাঁকা ওই আবাসনগুলো, আর এর আলটিমেট এফেক্ট পড়ছে ফরেস্টের ওপর। জানা যাচ্ছে এক শৃঙ্গ গন্ডার সাইটিং কমছে, অথচ আসামের কাজিরাঙ্গাতে পর্যটকদের ভিড়ের ঢল ওই গন্ডার দেখারই, আর গরুমারা চুপচাপ। আরও জানা যাচ্ছে যে মাদি গন্ডারের সংখ্যা কমছে, তাই প্রজননে একটা সমস্যা দেখা দিয়েছে। আর তাছাড়া গাছ কাটা হচ্ছে বেআইনিভাবে, কিন্তু সেই হারে বৃক্ষরোপণ বা রিসার্চ প্রায় নেই বললেই চলে। ফরেস্টেশন কমছে, খাদ্যাভাব বাড়ছে, এটা খুবই অ্যালার্মিং। পর্যটক কমলে ট্যুরিস্টের অর্থলগ্নি কমবে, আর তার এফেক্ট পড়বে ফরেস্টের ওপরে। দু হাজার এগারো সালের একটা নোটিফিকেশন ছিল যে গরুমারার দশ স্কোয়ারের কিলোমিটার রেডিয়াসের মধ্যে কোনো লজ, হোটেল বা নির্মাণ থাকবে না। তখন এই হোটেল লজের সংখ্যা ছিল চৌত্রিশ, আজ সেটা অগুন্তি। এই নির্মাণই কেড়ে নিচ্ছে বন্য জীবন। লিবারেটেড ট্রাস্ট জানাচ্ছে এত নির্মাণের ফলে অরণ্যের মাপ ক্রমে কমছে, জন্তুদের যাওয়া আসার করিডোর বন্ধ হচ্ছে, মানুষের আসা যাওয়া, হোটেল লজে রাত ভোর উল্লাস হানি ঘটাচ্ছে তাদের জীবনে, বন্য জীবন শেষ হচ্ছে। যে পরিবেশ দরকার তাদের, সেটা কেড়ে নিচ্ছে আধুনিকতার হাঁকডাক, আর এটাই পরিবেশ সাস্টেনেবলের লড়াই। কেন তার বর্জ্য নষ্ট করবে কৃষকদের জমির স্বাভাবিক দেখভাল? কিন্তু না আছে তার কোনো সেন্সাস, না আছে লেপার্ড সংরক্ষণের কোনো তাগিদ। কেন লেপার্ড আজকেও বিলুপ্তির লাল বাতি জ্বালিয়ে দিয়েছে। তাহলে এমন একটা সুন্দর জায়গায় কেন এই বিষয়ে নজর দেওয়া হবে না? এটাই প্রশ্ন লিবারেটর ট্রাস্টের মতো সংস্থার, যারা এটা নিয়ে কাজ করে চলেছে। এই প্রশ্ন তারা তুলে ধরবে অথরিটির কাছেও। গরুমারা নামকরণ বলে দেয় এখানে বাঘের বাস ছিল। প্রবীণ অধিবাসীরা সেটাই বলছে, কিন্তু আজ সবই খালি। খালি লেপার্ড দেখার জন্যই ভিড় জমে পেঞ্চের মতো ফরেস্টগুলিতে, আর সেটাই ব্রাত্য এখনকার লেপার্ডে। যেখানে করবেট, কানহা, পেঞ্চ এর সাফারি মূল্য ছ হাজার, সেখানে গরুমারার সাফারি পঞ্চাশ থেকে একশো টাকা। ওখানে সাফারির সময় পাঁচ ঘন্টা আর এখানে এক ঘন্টা। কিভাবে আসবে পর্যটক, কিভাবে হবে জনসমাগম, এটাই প্রশ্ন। এগিয়ে আসতে হবে আমাদের, আর বাঁচাতে হবে এই ন্যাশনাল পার্কটিকে বেনিয়ম আর অবহেলার কবল থেকে। কারণ আজ ওরা সংকটে থাকলে কাল আমাদের সংকট। আজ প্রতিজ্ঞার দিন। Bureau report, Karnapat news.